আজকে স্বাদের বৈঠকখানায় তোমাদের একটা বর্ষার সন্ধ্যের গল্প বলি। সেদিন বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছিল। এমন সময় হঠাৎ লোডশেডিং, ব্যাঙের ডাক, ঝিঝি পোকার তীব্র স্বরে চেনা পরিবেশটা মুহূর্তে কেমন অচেনা হয়ে গেল। ঘরের দেওয়ালে ভুতুড়ে আলো ছায়া, কি একটা গা ছমছমে পরিবেশ, তাই না? এই বুঝি ভূত মহাশয় এলেন বলে। কিন্তু না, যিনি এলেন তিনি আমাদের রমেন দাদা, হাতে চায়ের ভার আর সঙ্গে গরমা গরম সিঙ্গারা নিয়ে। ইয়েস, সিঙ্গারা। আজ আবিরার আবোল তাবোল গল্পের ডালিতে চেনা খাবারের অজানা গল্পে সিঙ্গারার সমাবেশ। কি বন্ধু, ভেবেছিলে ভূতের গল্প বলবো, তাই তো? হাতে তিন কোনা ভাজাটা নিয়ে না ঠিক ভূত আসছে না। তা সিঙ্গারা তো কম বেশি সবাই খাও, কিন্তু বলতে পারো এর জন্ম কোথায়? সিঙ্গারা বা সামোসা হলো ফুল ফ্রেজের বিদেশি খানা। কি হলো, বিশ্বাস হচ্ছে না তো? তোমার বিশ্বাসে কি বা যায় আসে, যা সত্যি তা হলো অনেকে মনে করেন সিঙ্গারা শব্দটা পার্সি শব্দ। এর আদি রূপ হলো সংবোসাক বা সাম্বুস। তবে কি পারস্যের এই খাবারের ভিতর আলুর পুর থাকতো না, থাকতো মাংসের পুর। চলো একটু হাঁটা লাগাই সিঙ্গারার আতুর ঘরের দিকে, কেমন করে সিঙ্গারা এদেশে এলো। বেশ, তবে শোনো, ইরানিদের হাত ধরে পশ্চিম এশিয়ার এই খাবার ঢুকে পড়ে ভারতীয় খানায়। এখানেই শেষ নয়, একেবারে সোজা চলে যায় মালোয়ারের সুলতানের রাজসভায়। ইতিহাস বলে সে রাজদরবারে বেশ ভালোই কদর ছিল সিঙ্গারার। ইতিহাস আরো কি বলে জানো? মোহাম্মদ বিন তুগলকের রাজসভাতেও রীতিমতো বাদশাহী কদর জুটেছিল সিঙ্গারার। তবে তখনও অবশ্য সিঙ্গারায় আলুর পুরের প্রচলন চালু হয়নি। এর পরবর্তী সময় পর্তুগিজদের হাত ধরে বাংলায় আসে বাটাটা ওরফে আলু। বাঙালি স্বভাব স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই আপন করে নেয় পরকে। এরও অনেক পরে এক্সপেরিমেন্টের হাত ধরে সিঙ্গারায় আলুর পুরের প্রচলন হয়, সঙ্গে স্বাদ বাড়াতে আসে চাটনি। মাঝে মাঝে অবশ্য আলুর পুরেরও রকমফের ঘটেছিল। যাই হোক, মতান্তরে বেশিরভাগ মানুষেরই ধারণা সিঙ্গারা বাংলাদেশের খাবার এবং এর জন্ম ওই দেশে, কিন্তু না, তা অ্যাকচুয়ালি নয়। বাংলাদেশ বা ভারতবর্ষে তো নয়। এর উৎস অনেকেই মনে করে ফরাসি শব্দ সাংবোসাক থেকেই হয়েছে। সেই সাংবোসাগই হিন্দিভাষীদের কাছে সামোসা বা সামুচা, আবার বাংলা এবং বাঙালিদের কাছে পরিচিত সিঙ্গারা নামে।
এই খাবারটির উৎপত্তি মধ্য এশিয়া ও মধ্যপ্রাচ্যেই বলে মনে করা হয়। সেখান থেকে দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ এশিয়া হয়ে ধীরে ধীরে বহু জায়গায় ছড়িয়ে পড়ে। মধ্যপ্রাচ্যে তুর্কিদের কাছে একটি প্রিয় মুখরোচক খাবার ছিল এই সামুচা বা সামোসা। পরে ভারতীয় উপমহাদেশে তুর্কি আগ্রাসনের পরে এটি ভারত জুড়ে ছড়িয়ে পড়ে বলে অনুমান করা হয়। আবার অনেকে বলেন ত্রয়োদশ বা চতুর্দশ শতকে ভারত উপমহাদেশে একে একে ব্যবসার উদ্দেশ্যে আসেন মধ্যপ্রাচ্যের বণিকরা। তারা যেখানে থাকতেন সেখানকার রান্নার লোকেরা তাদের জন্য সন্ধ্যাকালীন আহারের জন্য বানিয়ে দিতেন সামোসা, যা এভাবে বণিকদের মধ্য দিয়ে সারা ভারত উপমহাদেশ জুড়ে একটি মুখরোচক খাবার হিসাবে জায়গা দখল করে নেয়। তুমি কি জানো প্রাচীন ইতিহাসের বিখ্যাত পর্যটক লেখকদের লেখায় এই সিঙ্গারার উল্লেখ আছে? অবাক হচ্ছ তো? এসো তাহলে একটুখানি জেনে নি। তোমার পাড়ার মোড়ের দোকানে তৈরি হওয়া এই সামান্য টাকায় পাওয়া যা পাওয়া যেটা যায় এই জলখাবারটি, তার মহিমা কিন্তু অসামান্য। সিঙ্গারা বা আসলে সামোসা এর প্রথম উল্লেখ পাওয়া যায় ইরানি ঐতিহাসিক আবুল ফজল বেহাকির লেখা তারিখ এ বেহাগি নামের বইয়ে। সেই বই থেকে জানা যায় এগুলি আকারে বেশ ছোট ছোট হতো, যাকে ডাকা হতো সাম্বোসা বলে, কারণ সেই সময় মধ্যপ্রাচ্যের পর্যটক ও বণিকরা ঘোড়া বা উটের পিঠে করে ঘুরত। তাদের খিদে পেলে তারা তাদের ছোট ছোট ঝোলা থেকে বের করতো এগুলো সাম্বোসাগুলো আর খেয়ে নিত। আয়তন ছোট হওয়ায় এগুলো ঝোলায় নিতে খুব সুবিধা হতো। আবার দিল্লি সুলতানি যুগেও যে ভারতে এই খাবারটির ব্যাপক চল ছিল তা জানা যায় তৎকালীন সুলতানি যুগের রাজকবি হিন্দুস্তানের তোতা পাখি আমির খসরুর লেখা বই থেকে, যেখানে তিনি লিখেছেন রাজকুমারগণও মাংস, ঘি, পেঁয়াজ সহযোগে প্রস্তুত এই সামোসা উপভোগ করতেন। এছাড়া মরক্কো থেকে আগত পর্যটক ইবন বাতুতার লেখাতেও সিঙ্গারার উল্লেখ মেলে, যার নাম তখন ছিল সাম্বুসক। জানা যায় যার ভেতরে থাকতো পেস্তা, আখরোট ও মাংসের পুর। আবার এও জানা যায় দিল্লির তদানীন্তন পাগলা রাজা মোহাম্মদ বিন তুগলকের খুব প্রিয় খাবার ছিল এই সিঙ্গারা, যা তার রাজদরবারে রয়্যাল স্ন্যাক্সেরও মর্যাদা পেয়েছিল। আবার মোগল আমলেও যে এই স্ন্যাক্সের চল ছিল তা জানা যায় আকবরের সভাকবি আবুল ফজলের লেখা আইনি আজবারি গ্রন্থ থেকে। সেখানে তিনি জানান আকবরের রাজত্বে এই স্ন্যাক্সটি সানবু সাহ নামে পরিচিত ছিল, যার ভেতরে মাংসের পুর থাকত এবং নামি দামি মশলা ব্যবহার করা হতো।
তাহলেই ভাবো, অতি সামান্য এই খাদ্যদ্রব্যটির চাহিদা আজ থেকে নয় বন্ধু, হাজার হাজার বছর আগে থেকে। শুধু নামেই নামেই যে একটু ফারাক রয়েছে। তবে শুধু ইতিহাস নয়, বিশ্বের যে সমস্ত দেশে এটি টিফিনের খাবার হিসাবে পাওয়া যায় সব জায়গাতেই এটির আকার কিন্তু ত্রিকোণাকৃতি, শুধু নামটাই যা একটু ভিন্ন। কিরকম? যেমন ধরো আরবের দেশগুলোতে এটি সানবাসাজ, আফগানিস্তানে সাম্বোসা, তুর্কিতে সামসা, পর্তুগালে মোজাম্বিকে চেমুকা, পাকিস্তানে সমোসা। বলতে গেলে একমাত্র বাংলা ও বাংলাদেশেই এটিকে সিঙ্গারা বলা হয়। তাহলে বন্ধু, আজ আমাদের সিঙ্গারার গল্পটা কেমন লাগলো তা একটু প্লিজ জানিও। আমার মেল আইডি বা ভয়েস মেসেজ করেও আমাকে জানাতে পারো, জানিও কিন্তু প্লিজ। আজ তাহলে চলি, টাটা।